দেখতে পাচ্ছেন একটি নৌকা মাল বোঝাই করে যেন পানির নিচ দিয়ে চলছে। এমন একটি দৃশ্য যখন চোখে পড়ল তখন চিন্তা করলাম এই দৃশ্যটি আমি ক্যামেরাবন্দি করি। তারপর এই ভিডিওটি সকলের উদ্দেশ্য করে আমি আমার ইউটিউব চ্যানেলে আপলোড করে দেই। আপনারা দেখে অবশ্যই আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে এই ভিডিওটিতে একটি লাইক, একটি কমেন্ট করে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা যদি আমাকে সাপোর্ট করেন তাহলে আমারও একটু আগ্রহ জাগবে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ইউটিউবে আপনাদের কাছে নতুন নতুন ভিডিও দেওয়ার। এই নদীটির নাম হলো শীতলক্ষ্যা নদী। এই নদী দিয়ে একসময় নৌকা, লঞ্চ, স্টিমার, বড় বড় জাহাজ, বালুর নৌকা, মালের নৌকা, পালের নৌকা অনেক কিছু চলতো। কিন্তু এখন এই নদী দিয়ে তো কিছু না চললেও মাঝে মধ্যে কিছু নৌকা চোখে পড়ে আর বালুর নৌকা চোখে পড়ে। আগের মতো বড় বড় জাহাজ চোখে পড়ে না। মাঝে মধ্যে কিছু জাহাজ চলে, যে জাহাজ দিয়ে মালামাল আনা নেওয়া করা হয়।